বাড়াইলি মনের জ্বালা, ওরে ও বাঁশিওয়ালা বাড়াইলি মনের জ্বালা, সইতে আর পারি না। পীড়িত মানে যন্ত্রণা, পীড়িত মানে যন্ত্রণা।
ওরে ও মধুবালা তুই হইলি গলার মালা, ওরে ও মধুবালা তুই হইলি গলার মালা, তোকে ছাড়া বাঁচি না। ওই রে পীড়িত মানে যন্ত্রণা, হাই গো পীড়িত মানে যন্ত্রণা। বৈশাখে হলো দেখা, জ্যৈষ্ঠীতে পরিচয়,
লারে লালা শরতে হলো প্রেম লাগে যে মধুময়,
বৈশাখে হলো দেখা, জ্যৈষ্ঠীতে পরিচয়,
শরতে হলো প্রেম লাগে যে মধুময়।
কি হবে যে এই শ্রাবণে,
কি করব বলো আমার মন তো,
কি হবে যে এই শ্রাবণে,
শীত বসন্ত তোমায় ছাড়া বাঁচি না। পীড়িত মানে বাসনা, পীড়িত মানে বাসনা।
দিবসে ছবি আঁকি নিশীতে স্বপনে,
তোমার আমার প্রেম রবে যে মধুময়,
দিবসে ছবি আঁকি নিশীতে স্বপনে,
তোমার আমার প্রেম রবে স্মরণে।
এই প্রেমের শেষ হবে কোথায়,
এই প্রেমের নাম শেষ হবে কোথায়,
এই প্রেমের যে শেষ হবে কোথায়,
প্রেমের পরিণাম ভেবে কেউ প্রেম করে না।
হাইরে পীড়িত
পীড়িত মানে যন্ত্রণা,
হাইরে পীড়িত মানে যন্ত্রণা।
না।
ওরে ও বাঁশিওয়ালা বাড়াইলি মনের জ্বালা, ওরে ও বাঁশিওয়ালা বাড়াইলি মনের জ্বালা, সইতে আর পারি না। পীড়িত মানে যন্ত্রণা, হে পীড়িত মানে যন্ত্রণা,
হাই ওরে ও মধুবালা, তুই হইলি গলার মালা, ওরে ও মধুবালা, তুই হইলি গলার মালা, তোকে ছাড়া না। হাই পীড়িত মানে যন্ত্রণা, হাই রে পীড়িত মানে যন্ত্রণা।
ওরে পীড়িত মানে যন্ত্রণা, ওরে পীড়িত নামে যন্ত্রণা। এবার লও জায়গা,
চলে যাবে? কিছুক্ষণ থাকো না, ভালোই তো লাগছে।
আর থাকা যাব না।
কেন?
পানি নিতে আসছিলাম, পানি লইছি, হন যামগা।
আর পানি নিতে এসে তা কি হয়েছে? আবার নাও জোসনা, আবার নাও।
ভালো হইতাছে না কিন্তু।
আমার তো তাকে
তুমি থাক,
জোসনা
আবার রাস্তা আটকাইতাছ
চলেই যাবে।
যামই তো।
জোসনা, তোমাকে ছাড়া যে আমার ভালো লাগে না, মনে হয় সবকিছু রেখে তোমার বহরেই থেকে যায়।
থাহ।
তুমি হাজার।